এমন কিছু ছিল যে চিত্রকের মন হইতে পলায়ন স্পৃহা তিরোহিত হইয়া পৌরুষপূর্ণ হঠকারিতা জাগিয়া উঠিল। সে ভাবিল, বিপদের মুখে পলাইব কেন? দেখাই যাক না চপলা ভাগ্যদূতী কোন পথে লইয়া যায়। জীবনের সকল পথের শেষেই তো মৃত্যু, তবে ভীরুর মতো পলাইব কেন? সে যুক্ত করে শির নমিত করিয়া বলিল, দেবদুহিতার যেরূপ আদেশ। রট্টার মুখের প্রসন্নতা আরও পরিস্ফুট হইল। তিনি মন্ত্রীকে সম্বোধন করিয়া বলিলেন, আর্য চতুর্ভট্ট, দূত মহাশয়ের স্থান ব্যবস্থা করো। চতুর্ভট্ট এবার একটু বিপন্ন হইলেন। গত পঁচিশ বৎসরে বিটঙ্ক রাজ্যে পররাষ্ট্রের কোনো দূত আসে নাই, তাই রাজ্যে দূতাবাসের কোনো পাকা ব্যবস্থা নাই। কদাচিৎ মিত্ররাজ্য হইতে রাজকীয় অতিথি আসিলে রাজপুরীর মধ্যে কোনো এক ভবন।